হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। tapan tannishtha ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তোমরা সকলে জানো। আমাদের বাড়ির বধূরা সবাই মিলে আজ সারাদিন এই চৈত্র সংক্রান্তির দিনে কি কি করেছে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজ সারাবেলা আমার ক্যামেরায় আজ বন্দি হয়েছে তাদের কাজকর্মগুলি। এখানে তিন বধূ কাটাকাটি করছে আর অন্যদিকে একজন আছে রান্নাবান্নায় যুক্ত। বাংলা বছরের শেষ দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনকে বলা হয় চৈত্র সংক্রান্তি। হিন্দু শাস্ত্র ও লোকাচার অনুসারে এই দিনে স্নান, দান, ব্রত, উপবাস প্রভৃতি ক্রিয়াকর্মকে পুণ্যময় বলে আমরা মনে করে থাকি। তো তাই চৈত্র সংক্রান্তির এই নানা রীতিনীতি ও নিয়ম মেনে আজকের এই দিনটিকে পালন করে গ্রাম বাংলার সাধারণ মানুষেরা। চড়ক পুজো, গাজন উৎসব থেকে শুরু করে অনেক। আর আজকের এই দিনে সকলদের ঘরে ঘরে নানা খাবার দাবারের ব্যঞ্জনে যুক্ত থাকে বাঙালি সংস্কৃতির ঐতিহ্যের চিহ্ন। আর এই সংক্রান্তির দিনে আজ বলবো কালের বিবর্তনে এখনও টিকে আছে। চৈত্রের শেষ আর বৈশাখের শুরু বাঙালির সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব পালিত হয় এই দুই দিনে। তবে এই দুইয়ের মধ্যে উৎসবের তালিকায় চৈত্র সংক্রান্তির কিন্তু পাল্লা ভারী। বাংলা বর্ষের সর্বাধিক উৎসবের সঙ্গে জড়িয়ে আছে চৈত্র সংক্রান্তির এই দিনটি। কত সুন্দরভাবে অঙ্কন করা হয়, তারপরে রান্নাবান্না করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পুজো দিয়ে ভোগ তর্পণ করা হয়। ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি কিংবা বাংলার মানুষ এই দিনকে কেন্দ্র করে উৎসব পালন করে থাকে।
উনি হচ্ছেন আমার বাবা, ওনাকে জানাই শতকোটি প্রণাম। উনি সবসময় ভালো থাকুক, সবার হৃদয়ে থাকুক। সবশেষে বধূরা অর্থাৎ যারা এতক্ষণ কাজে নিযুক্ত ছিল তারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে ভোগ তর্পণের জন্য নিয়ে যাচ্ছে। সবাইকে জানাই চৈত্র সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।